सद हज़ारा शुक्र तेरा ऐ मेरे परवरदिगार, सद हज़ारा शुक्र तेरा ऐ मेरे परवरदिगार, लुत्फ़ तेरा बेकरार फज़ल तेरा बेशुमार। ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া জাকারিয়া দারুল উলুম মাদ্রাসার বাষট্টিতম দুই দিনব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামা ইকরাম, সামনে উপবিষ্ট দিন দরদি শ্রোতাগণ, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানহুর আলিশান দরবারে অগণিত শুকুর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি এক ইদারায় গুরুত্বপূর্ণ সময়ে বার্ষিক মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরত উলামা ইকরাম বয়ান করবেন, আমরা এখানে বয়ান করার মতন কোনো যোগ্যতা রাখি না। আমরা এই মাদ্রাসারই ফসল, শুরু থেকে শেষ পর্যন্ত এই মাদ্রাসায় আমরা পড়াশোনা করছি। আমার আলোচনার উদ্দেশ্য হলো, যে সমস্ত আসাতিজায়ে কেরাম মেহনত করে, শ্রম দিয়ে, কষ্ট করে, দিন রাতের ঘুমকে হারাম করে দিয়ে আমাদের পিছনে সময়কে ব্যয় করেছেন, জীবনের আনন্দ ছেড়ে দিয়ে, পারিবারিক আনন্দ ছেড়ে দিয়ে দ্বীনি এই জামিয়ার মধ্যে দ্বীনি কিছু মানুষ তৈরি করার জন্য মেহনত করেছেন, তাদের মধ্যে যারা ইন্তেকাল করে কবরে শায়িত আছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন, বলেন আমিন। এখনও যারা খেদমত করতেছেন, আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করেন, বলেন আমিন। এই দ্বীনি মাদ্রাসা আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। আজকে দুনিয়ার সমস্ত মানুষ প্রত্যেকেই চায় আমি একজন দামি ব্যক্তি হব, আমি একজন গুণী ব্যক্তি হব, আমি একজন সম্মানীয় ব্যক্তি হব। প্রত্যেকে ব্যক্তি চায় আমার সন্তান সম্মানী হোক, দামি হোক, গুণী হোক, ভালো মানুষ হোক। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন। এই মানুষ দুই প্রকার, একটা হলো জাতিগত মানুষ আর একটা হলো গুণগত মানুষ। জাতিগত মানুষ বলা হয় মানুষের ঔরসে জন্মগ্রহণ করছে মানুষ, একে বলা হয় জাতিগত মানুষ। আর গুণগত মানুষ বলা হয় যারা কোরআন হাদিসের ইলমের মাধ্যমে গুণী হয়েছেন, তাদেরকে বলা হয় গুণগত মানুষ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুণগত মানুষের দাম আছে, জাতিগত মানুষের দাম আল্লাহ তাআলার কাছে নেই। হাসরের ময়দানে শুধুমাত্র গুণগত মানুষের দাম আছে। যাদের সিনার মধ্যে ইলম আছে, যাদের সিনার মধ্যে কোরআন আছে, যাদের সিনার মধ্যে ঈমানের মতন দৌলত আছে, একমাত্র হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে তাদেরই দাম আছে। আর জাতিগত মানুষ, মানুষের সন্তান মানুষ, এই মানুষগুলোর দাম হাসরের ময়দানে নেই। এজন্য নিজেকে গুণগত মানুষ বানাইতে হবে, নিজের সন্তানকে গুণগত মানুষ বানাইতে হবে। এটাই আমাদের জীবনের আসল মাকসাদ, আসল উদ্দেশ্য। গুণগত মানুষ মানুষ হয় কোরআনের মাধ্যমে। এই কথাটা আল্লাহ তাআলা বলেন সূরা রহমানের মধ্যে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। দয়ালু আল্লাহ শিখাইছেন কোরআন, বানিয়েছেন মানুষ। আমরা দুনিয়াতে দেখতে পাই মানুষ আগে আসে, তারপরে শিক্ষা গ্রহণ করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেন, দয়ালু আল্লাহ শিখাইছেন কোরআন, বানিয়েছেন মানুষ। আল্লাহ তাআলা আগে কোরআন শিখানোর কথা বললেন, পরে মানুষ বানানোর কথা বললেন। মুফাসসিরিন কিরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন, এখানে আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো গুণগত মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন দয়াময়, দয়ালু আল্লাহ শিখাইছেন কোরআন, যার সিনার মধ্যে ইমানের মতন দৌলত প্রবেশ করে, কোরআনের ইলম প্রবেশ করে, খলাকাল ইনসান, আল্লাহ তাআলা বলেন সে গুণগত মানুষে রূপান্তরিত হয়। এজন্য আমি জাতিগত মানুষ, গুণগত মানুষে হব কখন? যখন আমার সিনার মধ্যে কোরআন আসবে, ইমানের দৌলত আসবে, তখন আমি গুণগত মানুষ হব। আমার সন্তান সে জাতিগত মানুষ, তাকে গুণগত মানুষ বানাইতে হবে কিভাবে? কোরআনের মাধ্যমে। এজন্য আমরা প্রত্যেকেই গুণগত মানুষ হওয়ার চেষ্টা করব, আর পাশাপাশি আমাদের সন্তানদেরকে গুণগত মানুষ বানানোর চেষ্টা করব। আমার সন্তান গুণগত মানুষ হবে কিভাবে? কোরআনের শিক্ষার মাধ্যমে। আজকে সমাজে এক শ্রেণীর মানুষ ওলামায়ে কেরামকে এবং তালেবুল আলেমদেরকে, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, তাদেরকে ছোট করার জন্য, খাটো করার জন্য বিভিন্ন সময় হেয় ঠাট্টা করতে থাকে। যদি কোনো ব্যক্তি দুটো সন্তানের একটা সন্তানকে মাদ্রাসা দেয়, বলে তুমি কি করলা, তোমার সন্তানের জিন্দেগিটা নষ্ট করলা, তুমি সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতেছো, এটা মানুষের ভুল ধারণা। বরং যেই অভিভাবক তার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করলো, সেই অভিভাবক তার সন্তানকে গুণগত মানুষে রূপান্তরিত করলো। আর হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে গুণগত মানুষেরই দাম আছে।
এজন্য আমরা আমাদের সন্তানকে গুণগত মানুষ বানাবো। গুণগত মানুষ বানানোর কারখানা কোনটা? এই কওমি মাদ্রাসাগুলো, এই দ্বীনি মাদ্রাসাগুলো, এটা হলো গুণগত মানুষের বানানোর কারখানা। এই মাদ্রাসাগুলোর সাথে আমরা সম্পৃক্ত রাখবো, নিজেদের বাচ্চাদেরকে দিয়ে, সন্তানদেরকে দিয়ে, নাতি নাতনিদেরকে দিয়ে, পুতা পুতনিদেরকে দিয়ে তাদেরকে গুণগত মানুষ বানানোর চেষ্টা করব এবং পাশাপাশি এই মাদ্রাসার সহযোগিতা করার চেষ্টা করব এবং নিজেও গুণগত মানুষ হওয়ার চেষ্টা করব কোরআনে কারীমের ইলম শিক্ষা করে। এ মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান, উম্মাহ যদি তোমার সুযোগ থাকে তাহলে তুমি আলিম হও, যদি তোমার সুযোগ থাকে তাহলে তুমি আলিম হও, যদি তোমার আলিম হওয়ার সুযোগ না হয় আও মুতাআল্লিমান, তুমি আলিমের ছাত্র হও। এক নম্বরে তুমি যদি সুযোগ পাও তাহলে তুমি আলিম হও, যদি আলিম হওয়ার সুযোগ না পাও তাহলে তুমি আলিমের ছাত্র হও। যদি তুমি আলিমের ছাত্র হওয়ারও সৌভাগ্য অর্জন করতে পারোনি, আও মুঈনান, তাহলে আলিমের সাহায্যকারী হও, আলিমের সাহায্যকারী হও। যদি আলিমের সাহায্যকারীও না হতে পারো, আও মুহিব্বান, আলিমকে মোহাব্বত করো, আলিমকে ভালোবাসো, আলিমকে শ্রদ্ধা করো, আলিমের খেদমত করো। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নম্বর হইও না, অর্থাৎ নিজে আলেম হতে পারলা না, আলিমের ছাত্র হতে পারলা না, আলেমকে সাহায্য করতে পারলা না, আলিমকে মোহাব্বত করতে পারলা না, বরঞ্চ তুমি আলেমের বিরোধিতা করো, আলেমের বিরোধ বিদ্বেষ করো, উলামা ইকরামের পিছনে লেগে থাকো, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, তুমি যদি পঞ্চম প্রকার হয়ে যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। এজন্য আমাদের একটা কাজ হলো চেষ্টা করব নিজে আলিম হওয়ার। যদি আলিম না হতে পারি আলিমের ছাত্র হওয়ার চেষ্টা করব। যদি আলিমের ছাত্র হওয়ার সুযোগও না পাই তাহলে আলিমকে সাহায্য করব। যদি আলিমকে সাহায্য করতে নাও পারি তাহলে আলিমকে মোহাব্বত করব, পঞ্চম নম্বর হব না, আলিমকে গালিগালাজ করব না, আলিমের বিরোধিতা করব না, আলিমকে তিরস্কার করব না, মাদ্রাসা মসজিদের বিরোধিতা করব না। যদি এগুলো করি তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এর পাশাপাশি দ্বীনি মাদারিসগুলোর সাথে সম্পৃক্ত থাকবো, দ্বীনি মাদারিসগুলোর সাথে সম্পর্কিত রাখবো। কেন এই মাদ্রাসাগুলো অনেক দামি সম্পদ। আজকে যদি এই মাদ্রাসা এখানে না হতো তাহলে আমরা আলিম হতে পারতাম না। হাজারো এই অত্র এলাকার মধ্যে যত ইমাম, আইম্মায়ে মাসাজিদ, উলামা ইকরাম, মুয়াজ্জিন, খতিব, এর অধিকাংশই এই জাকারিয়া মাদ্রাসার ফসল।
পুরো দিঘলিয়ার মধ্যে এবং সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বড় ধরনের বক্তা, ওয়াইজ, খতিব এবং বিশ্বের বিভিন্ন জায়গায়ও এই জাকারিয়া মাদ্রাসার ছাত্র আছে। যদি এই প্রতিষ্ঠান এখানে না থাকতো, উলামায়ে ইকরাম যদি এই প্রতিষ্ঠানের পিছনে মেহনত না করতেন এবং এই প্রতিষ্ঠানকে যারা ভালোবাসে তারা যদি সহযোগিতা না করতেন, তাহলে আমরা আলিম হতে পারতাম না। এজন্য আমরা এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবো, মোহাব্বত করব, ভালোবাসবো। আমরা যারা মহা মাদ্রাসাকে মোহাব্বত করি, ভালোবাসি, মাদ্রাসার জন্য শ্রম দিই, আমাদেরও একটা উদ্দেশ্য আছে। কেন এই মাদ্রাসার প্রথম মাদ্রাসা, এই মাদ্রাসা তো একটা স্যাম্পল, কিন্তু এই শুরু মাদ্রাসা, সর্বপ্রথম মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ। সর্বপ্রথম মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? আল্লাহ। সর্বপ্রথম মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ, আর সর্বপ্রথম মাদ্রাসার শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মাদ্রাসার প্রথম ঘর বাইতুল্লাহ, আর মাদ্রাসার নিসাবে তালিম কালামুল্লাহ। আর মাদ্রাসার একটা উদ্দেশ্য আছে, মাদ্রাসার উদ্দেশ্য হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক করা। মাদ্রাসার উদ্দেশ্য তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক হয়ে যায়। আর এই আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হওয়ার জন্য আরেকটা বিষয় জরুরি, সেটা হলো সোহবাতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালাদের সোহবাত। আল্লাহ ওয়ালাদের সোহবাত যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের জিন্দেগি দামি হয়ে যাবে, দামি হয়ে যাবে। এজন্য সর্বপ্রথম মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ, মাদ্রাসার সর্বপ্রথম শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাদ্রাসার সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ, মাদ্রাসার নিসাবে তালিম কালামুল্লাহ, মাদ্রাসার উদ্দেশ্য তাআল্লুক মাআল্লাহ। এটা হাসিল করার পদ্ধতি সোহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়া, উলামা ইকরামের কাছে যাওয়া, উলামা ইকরামের কাছে যায় নিজেকে পেশ করা, উলামা ইকরামের কাছে যায় নিজেকে স্যালেন্ডার করা, আল্লাহ ওয়ালাদের কাছে যায় নিজেকে স্যালেন্ডার করা, তাদের কাছ থেকে দোয়া নেওয়া, তাদের মোহাব্বত করা, তাদের ভালোবাসা নেওয়া, তাদের নজরে থাকা, তাহলে আমার জিন্দেগি দামি হয়ে যাবে, দামি হয়ে যাবে, দামি হয়ে যাবে। কেন আল্লাহ ওয়ালাদের নজর যদি কোনো মানুষের প্রতি পড়ে তাহলে ওই মানুষটা দামি হয়ে যায়। উলামা ইকরামের নজর যেই মানুষটার উপরে পড়ে ওই মানুষটা দামি হয়ে যায়। উলামা ইকরামের সহবতে যেই মানুষটা থাকে ওই মানুষটা দামি হয়ে যায়। যেন আমরা উলামা ইকরামের সহবতে, আল্লাহ ওয়ালাদের সহবতে মাদ্রাসার পরিবেশে থাকার চেষ্টা করব, নিজেদের সন্তানদেরকে মাদ্রাসা দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের এখানে পুরুষ শাখা আছে, মহিলা শাখা আছে।
আমরা আমাদের নাতি নাতনিদেরকে, মেয়েদেরকে, বোনদেরকে, যারা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আমরা তাদেরকে মহিলা মাদ্রাসায় শিক্ষা দেব। যদি আমার একটা সন্তান, আমার একটা মেয়ে কোরআনের হাফেজা হয়, আমার একটা সন্তান যদি আলেমা হয়, তাহলে মা বোনদের জন্য অনেক প্রয়োজন। কেন তার মৃত্যুর সময় তার পাশে কালিমার তালকিন দেওয়ার দরকার, তার পাশে কোরআনে কারিম তেলাওয়াত করার দরকার, তার পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করার দরকার। যদি আমার মেয়েটা হাফেজা হইতো, আমার মেয়েটা যদি আলেমা হতো, আমার মেয়েটার মধ্যে যদি দ্বীনি শিক্ষা থাকতো, তাহলে আমি মৌতের সময়, আমার মৃত্যুর সময় আমার মেয়েটা আমার পাশে বসে বসে সূরা ইয়াসিন পাঠ করতো, আমার মেয়েটা আমার পাশে বসে কালিমার তালকিন দিত, আমার মেয়েটা আমার পাশে বসে বসে আয়াতুল কুরসি পাঠ করতো, যেটা আমার মৌতের জন্য আসান হতো। কিন্তু আমরা আমাদের সন্তানকে যদি এই দ্বীনি পরিবেশ শিক্ষা না দিই, তাহলে তো আমার ভাগ্যে এটা জুটবে না। হাজারো মা বোন ইন্তেকাল করেন, কিন্তু তার গোসল দেয় এলাকার অন্য অন্য মহিলারা। যদি আমার একটা মেয়ে যদি আলেমা হয়, আমার একটা বোন যদি আলেমা হয়, আমার একটা নাতনি যদি আলেমা হয়, হাফেজা হয়, আর সে যদি আমার গোসল দেয়, কেমন হবে সেই পরিবেশটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে, তার চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তার পিতামাতার জিন্দেগির গুনাহ মাফ করে দেন। যদি মায়ের গোসলটা তার মেয়ে দেয়, মেয়ে তার চোখের পানি ধরে রাখতে পারবে না, মেয়ে কান্নাকাটি করবে, আল্লাহ আমার মাকে জীবনের শেষবারের মতন আমি গোসল দিচ্ছি, আল্লাহ আমি তো দুনিয়ার পানিতে গোসল করতে দিচ্ছি, আপনি আপনার রহমতের পানি দিয়ে আমার মায়ের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। যদি আমার মেয়েটা আমাকে গোসল দিত, যদি কোনো মায়ের বোন যদি তাকে গোসল দিত, কোনো মায়ের নাতনি যদি তাকে গোসল দিত, কোনো মায়ের পুতনি যদি তাকে গোসল দিত, কেমন হতো সেই গোসলটা? যদি কোনো মায়ের মেয়ে তাকে কাফন পরাইতো, যদি কোনো মায়ের নাতনি তাকে কাফন কাফন পরাইতো, যদি কোনো মায়ের পুতনি তাকে কাফন পরাইতো, অবস্থাটা কেমন হতো? ওই বোন, ওই মেয়ে, ওই নাতনি, ওই পুতনি, ওই শাশুড়ি, ওই বৌমা, সে চোখের পানি ধরে রাখতে পারতো না। আল্লাহ আমার মাকে আমি শেষবারের মতন পোশাক পরাই দিচ্ছি, আর জীবনে এরকম সুযোগ পাওয়া যাবে না, আল্লাহ আমার মাকে আপনি মাফ করে দেন, আমার মাকে আপনি মাফ করে দেন। এই দোয়া পাওয়ার জন্য মা বোনদের, মেয়েদেরকে, বোনদেরকে, কন্যাদেরকে, পত্নীদেরকে, নাতনিদেরকে এই মহিলা মাদ্রাসায় দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, এটা আপনাদের দায়িত্ব। যদি আপনার একটা মেয়ে, আপনার একটা পত্নী, একটা নাতনি, আপনার বৌমা যদি সে আলেমা হয়, হাফেজা হয়, তাহলে আপনার ভাগ্যে গোসলটা জুটবে, আপনার ভাগ্যে কাফনটা জুটবে। আমরা যদি আমাদের সন্তানদেরকে আলেম বানাইতে পারি, তাহলে তো গোসলটা আমার ছেলেই করাবে।
কাফনটা আমার ছেলেই দিবে, দাফনটা আমার ছেলেই দিবে, এবং আমার ছেলে আমাকে কখনো ভুলতে পারবে না। গত এক দেড় মাস আগে আমার আব্বা মারা গেছে, আলহামদুলিল্লাহ। আমি আমার আব্বার গোসলে শরীক ছিলাম। আমার আব্বা যখন মারা যায় আমি তার পাশে বসে বসে সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, কালিমাত তালকিন দিছি, আসানের সাথে রূহটা বের হয়ে গেছে। আমার আব্বা তো সফল, সে তার সন্তানকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করছে। মৌতের সময় তার সন্তানের থেকে সে কালিমা শুনছে, মৌতের সময় তার সন্তানের থেকে সূরা ইয়াসিন শুনছে, মৌতের সময় তার সন্তানের থেকে সে দোয়া দুরূদ শুনছে, মৌতের পরে সন্তানের থেকে সে গোসল পেয়েছে, মৌতের পরে তার সন্তানের থেকে সে কাফন পেয়েছে, মৌতের পরে তার সন্তানের থেকে সে দাফন পেয়েছে, মৌতের পরে তার সন্তানের থেকে জানাজা পেয়েছে, মৌতের পরে তার সন্তানের থেকে প্রতি নামাজের পরে দোয়া পাচ্ছে, মৌতের পরে তার সন্তানের থেকে প্রতি না প্রতিটা মুহূর্ত দোয়া থাকতেছেই থাকতেছে। যখনই মনে পড়ে তখনই দোয়া করতেছি, যখনই মনে পড়ে তখনই দান করতেছি, যখনই মনে পড়ে তখনই তেলাওয়াত করে দিচ্ছি, যখনই মনে পড়ে তখনই মেহমানদারি করাচ্ছি। আল্লাহ এই সওয়াবটা আমার আব্বার আমলনামায় পৌঁছায় দেন। যদি আমার সন্তান আলেম না বানায় তাহলে আমার গোসল কে দিবে, আমার কাফন কে পরাবে, আমার দাফনের ব্যবস্থা কে করবে, আমার কবরে কে নামবে, কবরের পরে তালকিন কে দেবে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার জন্য কে দোয়া করবে। যদি আমি আমার সন্তানকে আলেম বানাইতে পারি তাহলে এটা আমার জন্য সহজ হয়ে যাবে। এজন্য সম্মানিত এলাকাবাসী, আমরা আমাদের সন্তানদেরকে আলেম বানানোর চেষ্টা করি। আপনি আপনার সন্তানকে আলেম বানাইলে ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। যেমন আমি দেখি আমার আব্বা ঠগেনি, এজন্য আমরা আমাদের সন্তানদেরকে আলেম বানানোর চেষ্টা করব। মেয়েদেরকেও মহিলা মাদ্রাসার মাধ্যমে আলিমা বানানোর চেষ্টা করব। যারা তাদের সন্তানদেরকে হাফেজ আলিম বানাবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের মাথায় নূরের টুপি দান করবেন, যেই টুপির সামনে চন্দ্র সূর্যের আলোর কোনো মূল্য থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজেদের গুণী মানুষ বানানোর তৌফিক দেন এবং আমাদের সন্তানদেরকেও যাতে আমরা গুণী মানুষ বানাইতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।